উড়িষ্যার রাজমিস্ত্রির কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। পরিযায়ী শ্রমিকের নাম সুরজ শেখ, বয়স বাইশ বছর, বাড়ি বেলডাঙ্গা থানার ভাবতাশঙ্কর পাড়া এলাকায়। বুধবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায় এগারো তারিখ সকাল নটার দিকে সুরজ কাজ করার সময় গাড্ডায় পড়ে যায় এবং তাকে স্থানীয় এক নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। তারপরে সেখানেই তার মৃত্যু হয়। তারপর থেকে ঠিকাদার ইদ্রিস আলি, বাড়ি ভাবতা বটতলায়। তাকে লাগাতার ফোন করলে ঠিকাদার এক এক সময় এক এক রকম কথা বলে। প্রত্যেকবার আলাদা আলাদা মৃত্যুর কারণ ব্যাখ্যা করায় পরিবারের লোকজনদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। আজ বুধবার সকালে মৃতদেহ হঠাৎ বাড়িতে এসে পৌঁছালে এলাকাবাসী উত্তেজিত হয়ে পড়ে। যারা সঙ্গে করে মৃতদেহ নিয়ে আসে তাদেরকে আটকে রাখা হয়। বেলডাঙ্গা থানার পুলিশ এসে তাদেরকে নিয়ে যেতে চাইলে পুলিশের গাড়িতে বাধা দেওয়া হয় এবং বিশাল উত্তেজনা সৃষ্টি হয়। লোকজনের দাবি, ঠিকাদারকে নিয়ে এসে এলাকার সঠিক রহস্য বের করতে হবে এবং ঠিকাদারের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বেলডাঙ্গা থানার আইসি জামাল উদ্দিন মণ্ডল সব রকম সহযোগিতা এবং তদন্তের আশ্বাস দিলে তবে পরিস্থিতি শান্ত হয়। পরে মৃতদেহ দাফন কাফনের ব্যবস্থা করা হয়। Bureau report, news N G M.
তোমরা লিয়া কেন বানাচ্ছ এটা? গাড়ি যেতে দেবে না গো।
হচ্ছে ওটা ফাইনাল হয়ে গেলে পরে এখানে আসবে, এসে ওরা বলবে, বলে তারপরে ব্যবস্থা হবে। লোক বসেছে, দুপক্ষ লোক বসেছে।
গাড়ি যেতে দেবে না গো।
আইনের কাজ কি? তোমরা শান্ত হতে বলো, তুমি একবার ওদেরকে শান্ত হতে বলো। শান্ত হয়ে আছি না চাচি, তুমি শান্ত হয়ে নাও। তোমাকে শান্ত হতে বলছি যে কাজ কলম সব হচ্ছে, সব হচ্ছে। তোমরা একবার সাইডে হয়ে এক সাইড হও, রাস্তাটাকে বন্ধ ইয়ে করো, খুলে দাও রাস্তাটাকে, খুলে সব কাজ হবে, ঠিক আছে? আমরা তোমাদের আমার মনে হয় আমরা এখানে করছি কেন, এটাই আমাদের বাড়ি, আর তোমরা আমাদের বাড়ির লোক। তোমাদের অসুবিধা হলে আমরা তো গুণাগারকে দেখবো, বলতে পারছি না কাউকে। তুমি তো অন্য থানায় যেতে পারবে না, রেজিনগরে যাবে না বহরমপুরে যাবে। তাহলে আমরা যখন কথা বলছি একটু শান্ত হও, পরিবেশটাকে শান্ত করো। শান্ত ছাড়া কোনোদিন কথা হয়? ঠিক আছে, এটা বলো সবাইকে একটু শান্ত হতে বলো। কথা আমরা বলবো, কাজ উত্তেজনা করবো না, উত্তেজনা করে কাজ হয় না। না না না, ঠিকাদার কি কোনো কিছুর একটা রাস্তা আছে তো, কোনো কিছু ব্যবস্থা আছে তো, তাহলে তুমি জোর জুলুম করলে হবে কাজ? এরা দেখো, এর হচ্ছে না, কথা হয়েছে, এখনই তো অত দূর থেকে আসছে না, তো সেটার ব্যবস্থা করা। তাহলে উত্তেজনা কেন করছো? তাহলে তুমি থামাও, থামাও। তুমি আমার থানাকে উত্তেজনা করছো কেন? প্রথমে সেরকম তুমি আমার থানাকে করছো, আমার এরিয়াকে করছো কেন?